সিরিয়ালের শঙ্খ প্রতিযোগিতা।
তো প্রতি বছরের মতো এবছরেও আমরা অ্যারেঞ্জ করেছি একটা প্রতিযোগিতা, মানে পাড়ার সমস্ত বউদের নিয়ে একটা শঙ্খ প্রতিযোগিতা আমরা অ্যারেঞ্জ করেছি। তো প্রথমেই কিন্তু আমরা বাড়ি পিছু দুটো করে বউ নিয়েছি, মানে পাঁচটা বাড়ি থেকে দুটো করে বউ নিয়েছি, আর দুটো বউ নিয়ে কিন্তু আজকের প্রতিযোগিতাটা। আর আজকের প্রতিযোগিতার মেন মূল আকর্ষণটা হচ্ছে আজকে পেয়ে যাবে একটা অরেঞ্জ ফুলের মালা অ্যান্ড পেয়ে যাবে একটা লাখ টাকার চেক। খুব ভালো হবে বড়দিমণি যদি জিতে যায়। হে রাধা মাধব, দেখো বড়দিমণি যেন এই প্রতিযোগিতায় জিতে যায়। বড়দিমণি জিতলেই তো আমার জিত। দেখো রাধা মাধব দেখো। আজকে আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে সেনগুপ্ত পরিবার থেকে ত্রন্দা সেনগুপ্ত। পদ্ম, তুই কি ভেবেছিস সব গেম তুই জিতে যাবি, তাই না? এখন এই ত্রন্দা বেঁচে আছে, আমি থাকতে তুই কিছুতেই পারবি না। এই শঙ্খ প্রতিযোগিতাতে আমি ফার্স্ট হব। তোকে হারিয়ে সবার সামনে তোর চাঁদপানা মুখ যদি আমি কালো না করতে পেরেছি, আমার নামও তন্দ্রা সেনগুপ্ত না। পদ্ম, দেখে নিস। তো তন্দ্রা সেনগুপ্তকে আমি অনুরোধ করবো যাতে আমাদের মঞ্চে আসে, এসে খেলাটাতে অংশগ্রহণ করে। অ্যাকচুয়ালি আমার গলাতে কাল বোম বাস্ট হয়েছে, তো সেই জন্য আমি পারছি না। আর একবার আমাকে চান্স দাও, আমি ঠিক ফুলফিল করে দেবো। হ্যাঁ, বড়দিমণির কাল থেকে সত্যি গলাতে খুব ব্যথা। আর একবার বড়দিমণিকে সুযোগ করে দাও না সবাই। ওকে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে দেখলাম, যেহেতু ত্রন্দা বলছে তার স্টেজ খুব একটা ভালো না, সেই জন্য আমরা সবাই সিদ্ধান্ত নিলাম আর একবার আমরা তন্দাকে সুযোগ করে দেবো। সো তন্দা, তুমি আরেকবার পার্টিসিপেট করার সুযোগ পেয়ে গেলে। Let's go. এটা তো একটা গেম শো, হার জিত আছে, তো আমরা আর কিন্তু তোমাকে সুযোগ দিতে পারবো না। সো তুমি যদি মঞ্চটা ছাড়ো, নেক্সট তোমার প্রতিযোগী তাহলে আসতে পারে। এবারেও আমি হেরে গেলাম, এবারেও আমি পারলাম না পদ্মকে হারাতে। এবার যদি ও জিতে যায় কি হবে? আমি কোনো মতেই পদ্মকে জিততে দেব না। তো ফাইনালি আমাদের ফাইনাল প্রতিযোগী, মানে সেনগুপ্ত পরিবার থেকে আমাদের ফাইনাল প্রতিযোগী আসছে পদ্ম সেনগুপ্ত। কি হয়েছে, বড়দিমণি জিততে পারেনি তো আমি জিতবো। আমরা দুজনেই তো একই পরিবার থেকে এসেছি, আমি জিতলেই তো বড়দিমণির জিত, আমাকে জিততেই হবে। হে রাধা মাধব, দেখো আমি যেন জিততে পারি, দেখো। তো পদ্ম, তুমি তোমার welcome করা হলো, এবার তুমি তোমার খেলা শুরু করতে পারো। স্টার্ট।
তুই পারিস নি তো কি হয়েছে রে বড়দিমণি, মই তোকে বাঁচাবো। আমি সব মান সম্মান আমাদের রক্ষা করবো, বাড়িটি দেখে নিস। চ আমি এবারে বাজাই। হে রাধা মাধব, দেখো যেন আমি জিততে পারি।
আজকে তোমাদের সামনে তোমরা দেখতে পেলে এ বছরের ন্যায় আমাদের আজকের এই শঙ্খ প্রতিযোগিতায় ফার্স্ট হলো আমাদের সকলের প্রিয় পদ্ম সেনগুপ্ত। আমি জিততে পেরেছি বড়দিমণি, আমি জিততে পেরেছি। তো পদ্ম, তুমি এই গেম শোটা জিতে তুমি পেয়ে যাচ্ছ এই সুন্দর এই অরেঞ্জ মালাটা। সব থেকে আকর্ষণীয় সবার প্রিয় এই 1 লাখ টাকার চেকটা।
আমার রাধা মাধব আমায় রক্ষা করেছে, আমি পেরেছি সবার মান উজ্জ্বল করতে।